দীর্ঘ দেড় দশকের স্বৈরতন্ত্রের পথ করে দিয়েছিল একের পর এক বিতর্কিত নির্বাচন। আর সাংবিধানিক প্রতিষ্ঠান হয়েও রাজনৈতিক সরকারের আনুগত্য করেছে নির্বাচন কমিশন। তাই বিশ্বাসযোগ্য নির্বাচনের স্বার্থে ইসি সদস্যদের পদত্যাগ অথবা অভিশংসনের বিকল্প দেখছেন না নির্বাচন বিশেষজ্ঞরা। সেই সাথে নির্বাচন প্রক্রিয়ায় ব্যাপক সংস্কারের পরামর্শ তাদের। মাকসুদুন নবীর report.
Treat chocolate, treat moment, sweet moment.
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে চতুর্থবার ক্ষমতায় বসা শেখ হাসিনা সরকারকে বিদায় নিতে হয়েছে মাত্র 6 মাসে। আর এর পরপরই বিভিন্ন সেক্টরে প্রাতিষ্ঠানিক শূন্যতা দেখা দিলেও অটুট আছে নির্বাচন কমিশন। 2014-তে বিরোধী দলবিহীন ভোট আর 2018-তে রাতের ভোটের তকমা পাওয়া নির্বাচনে বিতর্কিত হয়েছে রকিব ও হুদা কমিশন। আর সবশেষ 2024-এ ডামি প্রার্থীর নির্বাচনের দাগ আউয়াল কমিশনের গায়ে।
সঠিক হয়নি, ভোটে কারচুপি হয়েছে, ফলাফল প্রভাবিত হয়ে গেছে, তাহলে
অ্যাপয়েন্টমেন্ট যারা দিয়েছেন তাদের প্রতি অতিরিক্ত আনুগত্যের কারণে তারা নিজেদের বিবেক বুদ্ধিমতো কাজ করতে পারেন নাই এবং তাদের মাধ্যমে কি নতুন নির্বাচন হবে? সাধারণ মানুষ তাদের এই বিষয়টাকে আস্থায় নিতে পারবে না।
তারা গ্যাজেট প্রকাশিত হওয়ার একটা নির্ধারিত সময়সীমা হলো 30 দিনের মধ্যে।
পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে নির্বাচন কমিশনারদের সরিয়ে দেওয়ার আগে স্বেচ্ছা পদত্যাগকে শ্রেয় মনে করছেন নির্বাচন বিশেষজ্ঞদের কেউ কেউ।
কিন্তু তারা তাদের সম্মান বাঁচিয়ে তারা চলে যেতে পারেন, এটা সবচেয়ে বেস্ট বলে আমি মনে করি। তারা যদি স্বেচ্ছায় দায়িত্ব ছেড়ে না দেন তাহলে তাদেরকে ইমপিচ করতে হবে। এটা একটা দরখাস্ত করা, হ্যাঁ, করলে প্রেসিডেন্ট এটা ব্যবস্থা নেবেন।
তারা তো ইচ্ছা করলে পদত্যাগ করতে পারেন। হয়তোবা আমি যেটা মনে করছি যে সরকার হয়তো তাদেরকে একটু সময় দিচ্ছেন কোনো কৌশলগত কোনো কারণে, কিন্তু আমার কাছে মনে হয় যে খুব তাড়াতাড়ি সেই রিফর্মটা শুরু হয়ে যাবে।
নির্বাচনী প্রক্রিয়ায় ব্যাপক সংস্কারের আগে জাতীয় কিংবা স্থানীয় যে কোনো নির্বাচন না করার পরামর্শ এই দুই বিশেষজ্ঞের। বিশেষ করে কমিশনের নিয়োগ পদ্ধতি ও সাংবিধানিক সংস্কারের মত তাদের।
ব্যাপক সংস্কার সাধন করতে হবে এবং এটার সূত্রপাত হবে এইভাবে, যাদের নির্বাচনের প্রতি, গণতন্ত্রের প্রতি এক ধরনের দায়বদ্ধতা আছে, জনগণের প্রতি, দেশের প্রতি দায়বদ্ধতা আছে, সেই রকম লোককে নির্বাচন কমিশনে নিয়োগ আসতে হবে সবার। এইটা হচ্ছে প্রথম শর্ত।
সংখ্যাগরিষ্ঠতা system, first past the poll system, এটাকে পরিবর্তন করে যদি আমরা আনুপাতিক প্রতিনিধিত্ব সিস্টেমে যাই, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, তাহলে এটা সবচেয়ে বেস্ট। এটা সাংবিধানিক সংস্কারের মধ্যে এটাকে আনতে হবে। দ্বিতীয় হচ্ছে আমাদের যে নির্বাচন পদ্ধতি, এটার মধ্যে পোস্টাল ব্যালট সিস্টেমকে ইন্ট্রোডিউস করা। পোস্টাল ব্যালট কেন? আমার 1 কোটির বেশি মানুষ বাইরে আছে।
ভবিষ্যতে নির্বাচন কমিশন সচিব পদেও কেউ যেন মহিরুহু হয়ে উঠতে না পারে, সেখানেও নজর দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। আর তড়িঘড়ি করে নির্বাচনের দিকে না ঝুঁকে রাজনৈতিক দলগুলোকে নীতি সংস্কারে মনোযোগী হওয়ার কথাও বলছেন তারা। Maksudun Nabi, Channel 24, Dhaka.